সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাজা নামাজ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাই না? আমাদের নামাজ কাজা হয় না এমন কেউ কি আছেন? নাই। নামাজ কাজা হয় বিভিন্ন কারণে হইতে পারে, বিভিন্ন সমস্যার কারণে হইতে পারে, ব্যস্ততার কারণে হইতে পারে। হ্যাঁ, আপনি গাড়িতে আছেন, সঠিক মতো নামাজটা পড়তে পারেন নাই, এরকম হতে পারে। মানে নামাজ আমাদের কাজা হয়, এইটাই হলো ফাইনাল কথা, তাই না? একজন মানুষের নামাজ যদি কাজা হইয়া যায়, তখন ওই লোকটা পিছনের সমস্ত কাজা কিভাবে আদায় করবে, এই নিয়মটা অনেকেই জানতে চেয়েছেন। এরপরে অনেকে বলেন যে হুজুর, বিতির নামাজের কাজা কি আছে? মানে বিতির নামাজ যদি কেউ পড়তে না পারে তখন ওইটা কি কাজা করতে হবে? অথবা নামাজের মধ্যে দেখা যায় সুন্নত নামাজ আছে, নফল নামাজ আছে, ওগুলোর কি কাজা হয়? অথবা অনেকে আবার বলেন যে হুজুর, এই কাজা নামাজে কি আজান অথবা ইকামাত দেওয়া লাগে? আবার অনেকে বলেন যে হুজুর, কাজা নামাজে সূরা কেরাত কিভাবে মিলাইতে হয়, কোনো নিয়ম আছে কিনা? এছাড়াও বিভিন্ন রকমের প্রশ্ন কিন্তু আমরা প্রশ্নের সম্মুখীন হই। তো তার ধারাবাহিকতায় আজকে আমি সাবজেক্টটা নিয়েছি যে কাজা নামাজ আদায় করার নিয়ম। তো আপনারা যদি কোনো বিষয়ে আমি আলোচনা করার পরে যদি কোনো বিষয়ে জটিলতা থাকে, না বুঝেন, তাহলে প্রশ্ন করবেন, ইনশাল্লাহ প্রশ্ন করতে পারবেন কাজা নামাজ সম্পর্কে 01779970580। প্রিয় দর্শক, আলোচনা যাওয়ার আগে আমি আমার পরিচয়টা একটু দিয়ে নিই। আমার নাম হযরত মাওলানা ফয়েজ উল্লাহ আইয়ুবী। ইনশাল্লাহ আপনাদের সকল প্রশ্নের জবাব আমি দেওয়ার চেষ্টা করব, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন। চলুন দর্শক শুরু করি। প্রথমে আমরা জানব যে কাজা নামাজটা কি। কাজা নামাজ মানে কাজা নামাজটা মূলত কি? দেখুন, কাজা নামাজ হলো যেই নামাজটা আপনি ওয়াক্ত মতো পড়তে পারেন নাই, মানে যখন আপনার পড়ার দরকার ছিল, সময় ছিল, নিয়ম ছিল, আপনি ওই নিয়ম অনুযায়ী পড়তে পারেন নাই। হ্যাঁ, যেমন মনে করেন যে জোহরের সময় আমরা কি পড়ি? জোহরের নামাজ। এখন জোহরের টাইমে আপনি জোহর নামাজটা পড়তে পারেন নাই, তাহলে এই নামাজটা আপনার জন্য কাজা হয়ে গেল। আবার ফজরের নামাজ, হ্যাঁ, ফজরের নামাজ আমরা ফজরের টাইমে পড়ি, মানে সূর্য উদয় হওয়ার আগে, তাই না? হ্যাঁ, তা আপনি তখন পড়তে পারেন নাই, ঘুমায় গেছেন, ঘুম থেকে উঠে দেখেন যে 8টা 9টা বাজে গেছে। তো এখন আপনার জন্য ওই ফজরের নামাজটা কাজা হয়ে গেল। হ্যাঁ, এইটাকে বলা হয় মূলত কাজা। ওয়াক্ত মতো নামাজ পড়তে না পেরে পরবর্তীতে ওই নামাজটা আদায় করার নাম হইল কাজা নামাজ। হ্যাঁ, এবার বুঝতে পারছেন?
এখন আসেন, প্রথমে আমরা জানব যে কাযা নামায আদায় করার নিয়ম কি, সিস্টেমটা কি। হ্যাঁ, এরপরে আমরা জানবো যে পিছনের উমরি কাজা যেটাকে বলা হয়, মানে পিছনের সমস্ত কাজা আদায় করার নিয়ম। আচ্ছা, প্রথমে আমি এটা বলবো যে এই কাজা নামাজটা দুইটা নিয়মে আমরা ভাগ করতে পারি। একটা হলো যে সাধারণ কাজা, সাধারণ কাজা, আরেকটা হলো উমরি কাজা, উমরি কাজা। হ্যাঁ, সাধারণ কোনটা? যেমন আজকে ফজরের নামাজটা ছুটে গেল, আপনি জোহরের নামাজের আগে আদায় করে নিলেন। মাগরিবের নামাজ ছুটে গেল, এশার নামাজের আগে আদায় করে নিলেন। হ্যাঁ, এশার নামাজ ছুটে গেল, ফজরের আগে আপনি আদায় করে নিলেন। এই যে এক নামাজ ছুটে গেলে পরবর্তী নামাজের আগে যে আদায় করে নেন, এটাকে বলা হয় সাধারণ কাজা। হ্যাঁ, সাধারণ। আরেকটা হলো উমরি কাজা। উমরি কাজা হলো যে আপনি মনে করেন যে আপনার বয়সে অনেক নামাজ বাদ দিছেন, অনেক নামাজ আদায় করতে পারেন নাই, ঠিক আছে, আপনি 10 বছর নামাজ পড়েন নাই, হ্যাঁ, অথবা 10 বছর নামাজ পড়ছেন কিন্তু 10 বছর আপনি ফজর পড়েন নাই, বাকি নামাজগুলো পড়ছেন। এখন এই একক তো নামাজের কাজা যদি বাকি পিছনে 10 বছরের কাজা যদি আদায় করতে চান, এটাকে বলা হয় উমরি কাজা। আবার মনে করেন যে এই পিছনে 50 বছর পর্যন্ত আপনি কোনো নামাজই পড়েন নাই, এখন বুড়া হয়ে গেছেন, আপনি আল্লাহর ভয় ঢুকছে ভিতরে, এখন আপনি চাচ্ছেন যে নামাজগুলো আদায় করার জন্য। এই যে পিছনে লম্বা সময়ের নামাজ আপনি কাজা আদায় করবেন, এটাকে বলা হয় উমরি কাজা, ঠিক আছে, উমরি কাজা বলা হয়। আর সাধারণ কাজা কোনটা? সাধারণ কাজা হইল যে মনে করেন যে যেই নামাজ আপনার ইমিডিয়েটলি ছুটে গেছে, একদিন দুই দিনের নামাজ ইত্যাদি এই ধরনের। তো চলেন আমি আগে সাধারণ নামাজের যেই কাজা নামাজের নিয়মটা এইটা আগে বলছি, এরপর ওইটা বলবো ইনশাআল্লাহ। হ্যাঁ, চলুন প্রথমে আমরা জানবো এই সচরাচর যে আমাদের মধ্য থেকে নামাজ ছুটে যায় ওইটা। দেখুন, প্রথম হইল কি ফজর, তারপরে হইল জোহর, জোহর, তারপরে আসর, আসর, তারপরে মাগরিব, মাগরিব, তারপরে এশা, এই কয়েকটা নামাজ হলো 5 ওয়াক্ত, 1 ওয়াক্ত, 2 ওয়াক্ত, 3 ওয়াক্ত, 4 ওয়াক্ত, 5 ওয়াক্ত। এই যে 5 ওয়াক্ত নামাজ, হ্যাঁ, কোনো ব্যক্তির আচ্ছা বিষয়টা বোঝানোর আগে আমি একটু বই থেকে আপনাদেরকে পড়ে শোনাই, এরপর আমি বইয়ের ব্যাখ্যাটা করে দিব, তাহলে ভালো বুঝবেন। দেখুন, আমি আগে বই থেকে একটু দেখাই। এখানে দেখুন যে সাহেবে তারতিব কাকে বলে, এই জিনিসটা আগে আপনাদের বোঝার দরকার। কাজা নামাজের ফাংশনটা বুঝতে হলে আপনাকে এই জায়গাটা আগে বুঝতে হবে। ঠিক এই জায়গাটা দেখেন, আমি বুঝাই দেব ইনশাল্লাহ। এই দেখেন, যে ব্যক্তির জিম্মায় কোনো কাজা নেই অথবা কাজা আছে কিন্তু তা একাধারে 5 ওয়াক্ত ওয়াক্তের বেতের সহ 6 ওয়াক্ত বেশি নয়, ইসলামী শরীয়তের পরিভাষায় এমন ব্যক্তিকে সাহেবে তারতিব বলে। খেয়াল করেন, বিতির সহকারে কয় ওয়াক্ত হয়? 6 ওয়াক্ত হয় আর কি। মানে 5 ওয়াক্ত নামাজ এসা পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ, আর ভিতিরটা একটা ওয়াক্ত ধরেন, ভিতির মানে ভিতিরটা তো আলাদা একটা নামাজ মূলত, হ্যাঁ, আমরা এসার সময় পড়ি আর কি। তো কয় ওয়াক্ত হলো? 6 ওয়াক্ত। এই 6 ওয়াক্ত নামাজ যদি কেউর কাজা হয় তাহলে এক নিয়ম, যদি এই 6 ওয়াক্ত নামাজের বেশি কাজা হয়, এ দেখেন একাধারে 5 ওয়াক্তের বেশি কাজা নেই, হ্যাঁ, যদি কোনো নামাজ কাজা হয়ে যায় তাহলে পরবর্তী ওয়াক্তে নামাজ আদায় করার পূর্বে আদায় করে নেবেন। হ্যাঁ, বুঝতে পারছেন? আচ্ছা, এখন আচ্ছা সাহেবে তারতিব 2 যেটা দ্বিতীয় নাম্বার, ওইটা আমি একটু বলি, এরপর আমি নিজে এখন ব্যাখ্যাগুলো বুঝায় দিব। যখন কারো জিম্মায় 6 বা ততোধিক ওয়াক্তের নামাজ কাজা হয়ে যায় তখন সে আর সাহেবে তারতিব থাকে না, হ্যাঁ, এবং সাহেবে তারতিব এর হুকুম তার উপর প্রযোজ্য হয় না। এক্ষেত্রে যার জিম্মায় 6 ওয়াক্তের অধিক কাজা নামাজ রয়েছে ওই ব্যক্তির কাজা নামাজ রেখেই ওয়াক্তিয়া নামাজ আদায় করতে পারবে। আচ্ছা, এই যে সাহেবে তারতিব, এটা কি মূলত, এটা আমি একটু আপনাদেরকে আগে বুঝাই দিই। সাহেবে তারতিব খেয়াল করেন, সাহেবে তরতিব, দেখুন সাহেব মানে কি বলে, মানে অধিকারী, হ্যাঁ, সাহেব মানে অধিকারী ধরতে পারেন। আর তরতিব শব্দের অর্থ হলো সিরিয়াল, সিরিয়াল মেনটেন করে নামাজটা পড়তে হবে। আর সাহেবে তরতিব না, মানে সিরিয়াল মেনটেন করে নামাজ পড়তে হবে না। আচ্ছা, সাহেবে তরতিব বলতে কি বোঝায়? এই দেখেন, ফজরের নামাজ কাজা হয়েছে, তাহলে আপনি জোহর নামাজ পড়ার আগেই ফজর পড়া তারপরে জোহর পড়বেন।
এটাকে বলা হয় সাহেবে তরতিব। খেয়াল করেন, জোহরের নামাজ কাজা হইল, আসরের নামাজটা পড়ার আগেই আপনি জোহরের নামাজ আদায় করে তারপর আসরের নামাজ পড়বেন, এটাকে বলা হয় সাহেবে তরতিব। আবার দেখেন, কোন ব্যক্তির আসরের নামাজ কাজা হয়েছে, মাগরিবের নামাজ পড়ার আগে আগে আসরের 4 রাকাত নামাজ পড়বেন, এরপরে মাগরিবের নামাজ পড়বেন, এটাকে বলা হয় সাহেবে তারতিব। মাগরিবের নামাজ কাজা হয়েছে, এশার নামাজ পড়ার আগেই আগে মাগরিবের নামাজ আদায় করবেন, এরপরে এশার নামাজ পড়বেন। এই যে সিস্টেমটা, মানে এক ওয়াক্ত নামাজ কাজা গেলে পরের ওয়াক্তের নামাজ পড়ার আগেই ওই কাজা নামাজ আদায় করে তারপরে ওয়াক্তিয়া নামাজ আদায় করবেন, এইটাকে বলা হয় সাহেবে তরতিব। বলেন কি বলছি? এইটাকে বলা হয় সাহেবে তরতিব, মানে তরতিব, নিয়ম শৃঙ্খলা অনুযায়ী নামাজটা আদায় করবেন। হ্যাঁ, এই জন্য এটাকে বলা হয় সাহেবে তরতিব। কিন্তু আপনি যদি গায়রে তরতিব হন, মানে আপনি সাহেবে তরতিব না হন, মানে 6 ওয়াক্ত নামাজের অধিক যদি কাজা হইয়া যায়, আমি আবার বলছি, কোনো ব্যক্তির যদি 6 ওয়াক্ত নামাজের অধিক নামাজ কাজা হইয়া যায়, তখন তার সিরিয়াল মেনটেন করার কোনো প্রয়োজন নয়াকান্না রশি নাই। এমনি 6 ওয়াক্ত নামাজের বিতিরটাতে দিয়া দিই, বিতির, এই লক্ষ্য করেন, আমি আবার বলছি, কোনো ব্যক্তির যদি 6 ওয়াক্ত অথবা 6 ওয়াক্তের কম নামাজ কাজা হয়, এই যে এই নামাজগুলো কাজা হয়, তাহলে তার জন্য তরতিব মেনটেন করা জরুরি। তরতিব মানে শৃঙ্খলা, নিয়ম, মানে ধাপে ধাপে। ফজর কাজা হলে জোহরের আগে, জোহর কাজা হলে আসরের আগে, আসর কাজা হলে মাগরিবের আগে, মাগরিব কাজা হলে এশার আগে, এশা কাজা হলে ভিতরের আগে, এরকম। ঠিক আছে, আপনি মেনটেন করে সুন্দর করে নামাজটা আদায় করেন সিরিয়াল ভিত্তিক। কিন্তু 6 ওয়াক্ত নামাজের বেশি যদি 7 ওয়াক্ত, 8 ওয়াক্ত, 9 ওয়াক্ত, 10 ওয়াক্ত এইরকম কাজা হয়, তখন আপনাকে সিরিয়াল মেনটেন করতে হবে না। তাহলে কিভাবে পড়বেন? দেখুন, আপনি ইচ্ছা করলে ফজরের আগে আপনার পিছনের যেই নামাজগুলো কাজা হয়েছে সবগুলো একাধারা পইড়া নিতে পারবেন। আপনি ইচ্ছা করলে জোহরের নামাজের আগে ফজর, আসর, জোহর, আসর, মাগরিব, এশা, বিতির সবগুলো পইড়া তারপরে জোহর নামাজ পড়তে পারবেন, কারণ তখন আর তরতিব লাগে না। কথা বুঝতে পারছেন? আবার মাগরিবের নামাজ কাজা হইল, আপনি এশার নামাজের আগে মানে এশার নামাজের আগে ইচ্ছা করলে আপনি সব নামাজের কাজা আদায় করে নিতে পারবেন।
মানে এখন আর তরতিব লাগবে না, নিয়ম লাগবে না। কিন্তু আপনি যদি 6 ওয়াক্ত অথবা 6 ওয়াক্তের কম হয়, 5 ওয়াক্ত হয় নামাজ কাজা, তাহলে একটা সিরিয়াল লাগবে, মেনটেন করে তারপর নামাজটা আদায় করতে। এই বিষয়টা আমাদের মধ্যে অনেকেই আমরা জানি না, কি ঠিক না? অনেকেই কিন্তু এই নিয়মটা জানি না, আমরা কিন্তু দেদারসে নামাজ পড়তেছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, চলেন একটু সামনের দিকে আগে যাই। এখন আরেকটা প্রশ্ন হইল, হুজুর আমরা যে কাজা নামাজ আদায় করব, ঠিক আছে বুঝলাম কাজা নামাজ আদায় করব, ফজরের নামাজ তো 4 রাকাত, জোহরের নামাজ তো 12 রাকাত, আসরের নামাজ তো 8 রাকাত, মাগরিবের নামাজ তো 7 রাকাত, এশার নামাজ তো 15 রাকাত। এখন আমরা এগুলো কিভাবে কাজা, মানে কি সবগুলো পড়তে হবে? মানে নফল, সুন্নত, ফরজ সবগুলোর কাজা হবে? জি না। এর প্রশ্নের জবাব হলো সুন্নত আর নফলের কাজা হয় না। তবে ফজরের ক্ষেত্রে একটু ব্যতিক্রম কথা বলা হয়েছে। ফজরের যে নামাজ, সুন্নত নামাজটা, এটা অনেক গুরুত্বপূর্ণ বিধায় অনেক ফুকাহায়ে কেরাম বলছেন যে ফজরের সুন্নত নামাজের কাজা আদায় করে নেওয়ার জন্য। তবে কেউ যদি ফজরের কাজা সুন্নত আদায় নাও করে তাইলেও সমস্যা নাই, ফরজটা আদায় করলে হবে। গুরুত্বের দিক থেকে ফজরের কাজাটা অনেকে বলছেন যে এটা আদায় করে নেওয়ার জন্য। এক্ষেত্রে আমি বই থেকে আপনাদেরকে একটু দেখাইতে পারি। এখানে লক্ষ্য করুন যে কাজা নামাজ, এই একটু দেখাই, এখানে আছে এই যে ফজরের সুন্নত, ফজরের সুন্নতের পর কাজা নামাজ আদায় করার হুকুম না, এটা না, এখানে আছে কিনা জানি না, দেখি এটা কি লেখছে। নামাজ কাজা হয়ে গেলে স্মরণ হওয়া মাত্রই নামাজ পড়া জরুরি। আচ্ছা, ওজোর ব্যতীত বিলম্ব করা জায়েজ নেই, তাই ফজরের নামাজ কাজা হয়ে গেলে ফজরের সাথে সাথে পড়ে উত্তম। তবে এই যে পাইছি, জি, আমি যেটা ভাবছিলাম ওইটা এখানে আছে, আমি ভাবছিলাম হয়তো বা পাবো না। এই দেখেন, তবে দ্বিপ্রহরের পূর্বে, ঠিক আছে, মানে ফজরের নামাজটা কাজা হয়ে গেল, এখন ঘুম থেকে উঠাই কিন্তু আপনি এটা আদায় করে নেবেন, ঘুম থেকে উঠাই আদায় করে নেবেন। সুন্নতেরও কাজা আদায় করে নেবে, এই যে এখানে লেখা আছে সুন্নাতেরও কাজা আদায় করে নেবে। শুধুমাত্র ফজরের ক্ষেত্রেই এই কথাটা বলা হয়। হ্যাঁ, ফজরের যে সুন্নতটা খুব গুরুত্বপূর্ণ, এই জন্য বলা হয় যে এই নামাজটা আপনারা কাজা আদায় করে নেবেন, কিন্তু অন্যান্য কোনো সুন্নতের ক্ষেত্রে এই কথা বলা হয় নাই। ঠিক আছে, তাহলে এটার জবাবটা পাইয়া গেলাম। তাহলে আমরা এখানে পাইলাম যে শুধু ফরজের কাজা আদায় করবেন, সুন্নত এবং নফলের কাজা আদায় করার দরকার নাই। তাহলে লক্ষ্য করুন, ফজর নামাজের ফরজ হইল 2 রাকাত, এই 2 রাকাতের কাজা পড়বেন। জোহর নামাজের ফরজ হলো 4 রাকাত, এই 4 রাকাতের কাজা পড়বেন। আসর নামাজের ফরজ হলো 4 রাকাত, 4 রাকাতের কাজা করবেন। মাগরিবের ফরজ হলো 3 রাকাত, 3 রাকাতের কাজা করবেন। আর এশার নামাজের ফরজ হলো 4 রাকাত, 4 রাকাতের কাজা করবেন। আর এখানে আইসা শুধু ফজর নামাজের ক্ষেত্রে আপনি প্রথমে 2 রাকাত সুন্নতের কাজা করে নেবেন, এটা স্পেশাল, মানে ভালো আর কি, এটা যেহেতু গুরুত্ব বেশি, এই যে এটা একটু আগে যে দেখলাম আর কি। তাহলে এই শুধু ফরজগুলোর কাজা আদায় করে নেবেন, সুন্নত এবং নফলের কাজা আদায় করার দরকার নাই, ঠিক আছে? ওগুলো কাজা প্রয়োজন নাই, কাজা করতে হয় না। এখন আসেন আর কি বিষয় আছে আলোচনার মধ্যে, ভিতির নামাজ। হ্যাঁ, ভিতির নামাজ কাজা হবে কিনা? ভিতির নামাজের কাজা হবে, জি। ভিতির নামাজে আমরা পড়ি 3 রাকাত। যদি কেউ 3 রাকাত নামাজ ভিতির পড়তে না পারে কোনোভাবে, ওই লোকটা দিনের বেলায় ওই নামাজটার কাজা আদায় করে নেবে, অথবা যখন সময় পাবে তখনই কাজা আদায় করে নেবে। আচ্ছা, এখন আরেকটা বিষয় হলো যে কাজা নামাজের আজান লাগে কিনা। আজান লাগে কিনা অথবা একামত লাগে কিনা? জি না, কাজা নামাজ এর আজান একামত কিছুই লাগে না। তবে কেউ যদি জামাতে পড়ে, যেমন মনে করেন যে অনেকের একসঙ্গে সবার ফজরের নামাজটা কাজা হইয়া গেল, তখন তারা ইচ্ছা করলে আজান দিয়া এই একামত দিয়া নামাজটা আদায় করে নেবে। এখানে থাকতে পারে সম্ভবত এটা, এই যে এখানে আছে দেখা, যদি কোনো ব্যক্তি একাকীভাবে কাজা নামাজ আদায় করে তাহলে আজান একামতের প্রয়োজন নাই। হ্যাঁ, আর যদি জামাতের সাথে আদায় করে তাহলে আজান একামত দিয়া নিবে। মানে জামাতে যদি কাজা নামাজ পড়ে, সবার কাজা হয়ে গেল, তো চিন্তা করছে সবার যেহেতু কাজা হয়ে গেছে, চলো আমরা জামাতে কাজা নামাজটা আদায় করে নিই, সেক্ষেত্রে কি আজান একামত দিয়া তারপরে নামাজটা আদায় করে নিবেন। ওকে, আচ্ছা, আর কি প্রশ্ন আছে দেখি, এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। কাজা নামাজে সূরা কেরাত কিভাবে পড়বেন, তাই না? যদি ফজর, মাগরিব ও এশার কাজা নামাজ রাত্রে আদায় করে তাহলে উচ্চ সুরে কেরাত পড়বেন, উচ্চ সুরে কেরাত পড়া যাবে। তবে যদি উচ্চ সুরে নাও পড়ে নামাজ কিন্তু হইয়া যাবে। আবার মনে করেন না যে নামাজ মনে হয় হবে না, এইরকম না, নামাজ হইয়া যাবে। তবে উচ্চ সুরে পড়াটা ভালো, যেহেতু ফজরের নামাজের কেরাত আমরা উচ্চ সুরে পড়ি, মাগরিব, এশা। আর যদি এই নামাজগুলো দিনে আদায় করেন তাহলে কেরাত আস্তে আস্তে পড়বে না। সুন্নত ও নফল নামাজের কাজা আছে কিনা? সুন্নত ও নফল নামাজের কোনো কাজা নেই। তবে জীবনে যতগুলো ফরজ ও ওয়াজিব নামাজ কাজা হয়েছে তা সবগুলি কাজা আদায় করা জরুরি। ফরজ তো ফরজ বুঝলাম, আর ওয়াজিব মানে কি? ওই যে ভিত্তির নামাজটা আর কি, ভিত্তির নামাজ কিন্তু ওয়াজিব, হ্যাঁ, ওইটা আদায় করা নেওয়াটা জরুরি। আচ্ছা, এখন দেখি আর কি আছে এখানে গুরুত্বপূর্ণ। কাজা নামাজ কাজা হয়ে ফজরের কাজা হইলে এটা বলছি। এই যে আরেকটা পয়েন্ট এখানে আছে, ডাকঢোল বাজাইয়া আপনি কাজা নামাজ আদায় করতে যাবেন না, এটা অসুন্দর লাগবে। হ্যাঁ, আপনার এটা গোপনীয় ভুল, মানে আপনি পড়েন নাই, এখন আপনি এগুলো আদায় করে নেবেন, জাস্ট এই তো এগুলো গোপনে গোপনে আদায় করে নেবেন, যে মানুষকে এগুলো বলে বেড়ানোর দরকার নাই, আমি কাজা নামাজ পড়তেছি, আমি জীবনে 10 বছরের নামাজ পড়তেছি এখন, হ্যাঁ, এই জাতীয় মানে এগুলো প্রকাশ করার দরকার নাই, যতটা গোপন সেফ রাখা যায়। আচ্ছা, আরেকটা হলো এখানে লক্ষ্য করুন, এই দেখুন, কাজা নামাজ আদায় করা সহজ উপায়। আচ্ছা, আমরা একটু পড়ি এটা। বালেগ হওয়ার পর থেকে যতগুলো ফরজ ও ওয়াজিব নামাজ ছুটে গিয়েছে, খেয়াল করছেন? বালেগ হওয়া মানে বুঝ হওয়ার পর থেকে তার একটা হিসাব করে সবগুলো নামাজের কাজা আদায় করা জরুরি। হ্যাঁ, ঠিক আছে, সবগুলো নামাজের কাজা আদায় করা, যেটা উমরি কাজা। এখন কিন্তু আমি উমরি কাজা নিয়ে বলবো কথা ইনশাল্লাহ। আর হিসাব বের করার সহজ পদ্ধতি হচ্ছে, যেমন কারো যদি একাধারে 10 কিংবা 15 বছরের নামাজ কাজা হয়ে থাকে, তাহলে প্রতি ওয়াক্তের ওয়াক্তিয়া নামাজের সাথে ওই ওয়াক্তের কাজা নামাজ আদায় করে নেবেন। যেমন ফজরের কাজা নামাজ ফজরের ওয়াক্তে, জোহরের কাজা নামাজ জোহরের ওয়াক্তে। হ্যাঁ, যেহেতু এটা কোনো সিরিয়াল মেনটেন করতে হয় না, উমরি কাজা সিরিয়াল লাগে না। আসরের কাজা নামাজ আসরের নামাজের ওয়াক্তে। এই নিয়মে 10 বছর বা 15 বছর যদি কেউ নামাজ আদায় করে, তাহলে পিছনে 10 বছরের নামাজ এর কাজা কিন্তু আদায় হয়ে গেল। যদি দিনের বেলা কোনো ওয়াক্তের কাজা নামাজ পড়তে না পারে, তাহলে রাত্রে পুরো করে নিবে, সমস্যা নাই। উল্লেখ্য যে শুধু এভাবে পড়তে হবে তা জরুরি নয়, বরং যার যেভাবে সুবিধা সে ওইভাবে আদায় করে নেবে। যেহেতু এটার কোনো সিরিয়াল মেনটেন করতে হয় না, মানে সেটা সহেবে তরতিব না। আমি আবার বলি, কথাটা স্মরণ করায় দিই, সহেবে তরতিব হলো 6 ওয়াক্ত এর কম যদি নামাজ কেউর কাজা হয় তখন সে সহেবে তরতিব হয়, সিরিয়াল মেনটেন করতে হয়। কিন্তু 6 ওয়াক্ত নামাজের বেশি যদি কেউর কাজা হইয়া যায় তখন তাকে সিরিয়াল মেনটেন করতে হয় না, তার ইচ্ছা মতো সুবিধা অনুযায়ী সে হিসাব করে নামাজগুলো আদায় করে নেবে। এই নিয়মে যদি সব নামাজ কাজা আদায় হয়ে যায় তবে উত্তম। আর যদি সব নামাজ কাজা না হয় তাহলে জীবনের শেষ মুহূর্তে বাকি সালাতের ফিদিয়া কাফারা আদায় করে দিবেন, এটা সন্তানদেরকে বলে দিবেন, ঠিক আছে। আচ্ছা, এখন আসেন উমরি কাজাটা নিয়ে আরেকটু কথা বলি, যদিও এটা উমরি কাজার কথাই বলা হয়েছে, আমি এখন যেটা বললাম এটা উমরি কাজা। তো বলছিলাম যে একটা হলো সাধারণ কাজা, এ দেখেন আমি একটু আগে বলছিলাম, আরেকটা হলো উমরি কাজা। তো উমরি কাজার সম্পর্কে একটু বলি বিস্তারিত।
খুব বিস্তারিত বলবো না, একটু বললে বুঝতে পারবেন। দেখুন, আপনার উমরি কাজা মনে করেন যে 10 বছর নামাজ পড়েন নাই, হ্যাঁ, এখন আপনি পিছনের 10 বছরের কাজা কিভাবে পড়বেন? তো পিছনের 10 বছরের কাজা ইচ্ছা করলে আপনি বেশি বেশি করে আদায় করতে পারেন। হ্যাঁ, যে মনে করেন যে আপনি প্রতি ফজর নামাজ শুরু করার আগে, প্রতিদিন ফজর নামাজ শুরু করার আগে আপনি এই 5 দিনের ফজরের কাজ আদায় করবেন। তাহলে 5 দিনের ফজরের কাজা 2 রাকাত, 2 রাকাত, 2 রাকাত, 2 রাকাত, 2 রাকাত, 1 2 3 4 5। তাহলে আপনাকে 2 4 5 6 7 8 9 10 রাকাত, হ্যাঁ, 2 2 রাকাতের নিয়তে আপনি কাজা আদায় করবেন 10 রাকাত, তাহলে 5 দিনের কাজা আদায় হবে। আবার জোহরের নামাজের পূর্বে যদি আপনি মনে করেন যে না আমি 5 দিনের কাজে একসাথে আদায় করব, তাহলে 4 রাকাত 4 রাকাত করে এরকম আদায় করতে পারবেন, এটা জায়েজ আছে, সমস্যা নেই। তবে এটা অনেকের জন্য কঠিন হয়ে যাবে। তাহলে সহজ পদ্ধতি হলো ওইটাই, যেই সহজ পদ্ধতিটা বইতে বললাম, বইয়ে যেভাবে আছে, বইয়ে আছে প্রতি ফজর নামাজের পূর্বে 2 রাকাত ফজরের কাজা পড়বেন, প্রতি জোহরের নামাজে 4 রাকাত নামাজ, এই মানে জোহরের পূর্বে, জোহরের নামাজ পড়ার পূর্বে 4 রাকাত নামাজের কাজা আদায় করবেন, তারপরে আসরের 4 রাকাত পড়বেন, মাগরিবের 3 রাকাত পড়বেন, তারপরে এশার 4 রাকাত পড়বেন, বিতির 3 রাকাত পড়বেন। এইরকমভাবে নিয়মিত যদি আপনি প্রতি ওয়াক্তের নামাজের পূর্বে প্রতি ওয়াক্তের ফরজের কাজাগুলো আদায় করে নেন, তাহলে 10 বছর যদি এইভাবে নামাজ আদায় করেন, তাহলে পিছনে 10 বছরের কাজা কিন্তু আদায় হইয়া গেল। মানে হিসাবটা বুঝতে পারছেন? আচ্ছা, এখন যদি কেউ বলেন না আমি ডবল করে আদায় করব, তাহলে 5 বছর আদায় করলেই 10 বছর হয়ে যাবে। মানে এখানে তো এক ওয়াক্তের নামাজ কাজা করলে আমি 2 ওয়াক্ত, আমি প্লাস দিয়ে আর দুই বাড়ায় দিলাম, এই 2 বাড়ায় দিলাম, ঠিক আছে, আমি এখানে প্লাস দিয়ে আরো 4 বাড়ায় দিলাম, মানে 4 রাকাতের জায়গায় 8 রাকাতের কাজা আদায় করবেন, মানে 2 দিনের 4 রাকাত 4 রাকাত করে 2 দিনের কাজা একদিনে আদায় করবেন। তো এইভাবে যদি পড়তে থাকেন তো ডবল হইলো না, তো ডবল হইলো দেখা যায় 5 বছর নামাজ আদায় করলে আপনার পিছনে 10 বছরের কাজা নামাজ আদায় হয়ে গেল। এই যে সিস্টেমটা, এই সিস্টেমটাকে বলা হয় উমরি কাজা। হ্যাঁ, যদি কেউ এখনো না বুঝেন তাহলে কোন অংশটা বুঝেন নাই আমাকে ফোন করে জানাতে পারবেন। হ্যাঁ, ইচ্ছা করলে এখনই ফোন দিতে পারবেন, এখনই ফোন দিতে পারবেন 01779970580, 01779970580, এই নম্বরে ফোন দিবেন। তবে আজকের পরে আবার ফোন দিয়েন না, আমরা খুব ব্যস্ততার মধ্যে থাকবো তো, হ্যাঁ, এখন যদি কেউ দরকার হয় কোনো মাসালা জানার, মানে কাজার নামাজের উপরে জানতে পারবে এই নম্বরে ফোন করে। তাহলে মোটামুটি দর্শক শ্রোতা, আমরা কাজা নামাজ সম্পর্কে একটা মোটামুটি ধারণা কিন্তু অর্জন করলাম। এরপরেও যদি আপনাদের কোনো বিষয় খটকা থাকে এখানে কমেন্টে লেখা রাখবেন, হ্যাঁ, ইনশাল্লাহ আমি জবাবগুলো দেওয়ার চেষ্টা করব, আল্লাহ সুবহান যদি তৌফিক দান করেন ইনশাল্লাহ। বিদায়ের মুহূর্তে একটি কথা বলবো, সেটা হলো যে আগামী 15 তারিখ, হ্যাঁ, আগামী 15 তারিখ, 15 এপ্রিল থেকে, আগামী 15 এপ্রিল থেকে আমরা কুরআন শিক্ষার ক্লাসটা চালু করবো ইনশাল্লাহ। একেবারে সূচনা থেকে আলিফ বা হ্যাঁ তা এরকম ভাবে শুরু করব। তো আপনারা সবাইকে দাওয়াতটা দিয়ে দিন। সময়টা হলো সকাল 6টা 40 মিনিট, 6টা 40-এ ক্লাস শুরু হবে ইনশাল্লাহ প্রত্যেক দিন। সবাইকে মেসেজটা জানায় দিয়ে। আর যারা আমাদের সবক করছে, খতম করছে, প্রয়োগ করছে, এখন নতুন একটা কোর্স আমরা তৈরি করছি, প্রয়োগ কোর্স। এটা হলো যে আমরা যে রমজানে যারা কোরআন পারেন কিন্তু শুদ্ধ হয় না, এরকম ক্যাপশনে যে ভিডিওগুলো করেছিলাম, সেখানে যেই সিস্টেমে পড়াইছি, প্রয়োগ কোর্সটা আমরা ওই সিস্টেমে পড়াবো ইনশাল্লাহ। মানে প্রত্যেকটা লাইন বাই লাইন ভাঙ্গা ভাঙ্গা আমরা সূত্রের প্রয়োগটা ধরায়া দিব। এটার জন্য নতুন একটা কোর্স চালু করা হয়েছে, এটার বিষয়ে আমি ডিটেলস আরও বলবো ইনশাল্লাহ, ক্লাস শুরু হোক। হ্যাঁ, তো আপনারা সবাইকে মেসেজটা দিয়ে দেবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। একজন একটা প্রশ্ন করছে, হুজুর মাগরিবের ওয়াক্ত এসে গেলে কাজা নামাজ পড়া যাবে? জি, মাগরিবের ওয়াক্ত অনেক লম্বা। আমরা অনেকে মনে করি যে মাগরিবের ওয়াক্ত ছোট, এটা ভুল। কিন্তু মাগরিবের ওয়াক্ত কমপক্ষে 1 ঘন্টা থাকে, আমরা এটা জানি না অনেকে। হ্যাঁ, মাগরিবের নামাজটা ফার্স্ট টাইমে আদায় করে নেওয়াটা ভালো, তবে যদি আপনার কাজা থাকে, ঠিক আছে, আগে কাজাটা আদায় করে নেবেন, এরপরে মাগরিবের নামাজটা আদায় করবেন। আর যদি এরকম হয় যে সময়টা পাচ্ছি না, কাজা নামাজ আদায় করতে গেলে মাগরিবের জামাত শুরু হয়ে যাবে, যেহেতু অল্প সময়, তখন আপনি মাগরিবের জামাতটা নামাজ আগে পড়বেন, এরপরে কাজাটা আদায় করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে প্রিয় দর্শকরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমরা যাতে সঠিক টাইমে ক্লাসগুলো আবার নিতে পারি। সুন্দর করে সবাইকে মেসেজগুলো জানাই দিয়েন ক্লাসের। হ্যাঁ, আল্লাহ পাক তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।